তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের প্রথম রাউন্ডের ভর্তির প্রক্রিয়া শেষ, ঠিক আছে? তো এখন হচ্ছে সেকেন্ড রাউন্ড। তো সেকেন্ড লিস্ট কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তোমরা অনেকে কমেন্ট করছো যে সেকেন্ড রাউন্ড কি প্রকাশিত হয়ে গেছে কিনা। তো সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট এখনও প্রকাশিত হয়নি। সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে আগামী 4 জুলাই 2024 বিকেল 3টার সময়। তার পাশাপাশি ভ্যাকেন্সি লিস্টও প্রকাশিত হবে। অর্থাৎ প্রথম রাউন্ড ভর্তি হওয়ার পর কোন কলেজে, অর্থাৎ কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ কতগুলো সিট বাকি আছে তার একটা লিস্ট বের হবে, ঠিক আছে? তো এখানে স্পষ্টভাবে লেখা আছে যে 4 তারিখ তোমাদের কিন্তু ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, তার পাশাপাশি second merit list প্রকাশিত হবে। তো সেকেন্ড মেরিট লিস্টটা প্রকাশিত হবে ফার্স্ট রাউন্ডের পর যে একটা ওয়েটিং লিস্ট বেরিয়েছে বা ফার্স্ট রাউন্ডের যে মেরিট লিস্ট বেরিয়েছে তার পাশাপাশি একটা ওয়েটিং লিস্টও বেরিয়েছে। তো সেই ওয়েটিং লিস্ট থেকে কিন্তু second merit list বের হবে, ঠিক আছে? তো তোমরা অনেকে কমেন্ট করছো যে স্পট রাউন্ডের জন্য এখনও কেন নোটিশ আসছে না বা third merit list কেন আসবে না, third merit list যদি প্রকাশিত না হয় আমরা এডমিশন হতে পারবো না। তো তোমাদের উদ্দেশ্যে আজকে আমি একটু বিস্তারিত আলোচনা করছি। তো তোমরা যারা যারা কমেন্টে জানাচ্ছ যে স্পট রাউন্ড যে নোটিফিকেশান বা থার্ড রাউন্ডের যে নোটিফিকেশান কেন আসছে না, যদি third merit list প্রকাশিত না হয় বা স্পট রাউন্ড না হয় তাহলে কিন্তু আমরা এডমিশন হতে পারবো না। এবং এটা বাস্তব, যদি third merit list প্রকাশিত না হয় বা থার্ড রাউন্ড যদি না হয়, ঠিক আছে, বা স্পট রাউন্ড যদি না হয় তাহলে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট বাদ হয়ে যাবে। তো প্রত্যেক বছর স্পট রাউন্ডের কথা কিন্তু নোটিশে বলে দেয় আগে থেকেই, ঠিক আছে? কিন্তু এখনও পর্যন্ত নোটিশ আসছে না, হয়তো বা আসবে second merit list প্রকাশিত হওয়ার পর, সেকেন্ড রাউন্ডের এডমিশন হওয়ার পর হয়তো বা স্পট রাউন্ডের এডমিশন আসবে। তোমরা প্রত্যেকটি কলেজের official website follow রাখো এবং হায়ার এডুকেশন যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো রাখো বা আমার চ্যানেলটা ফলো রাখলে আমি তোমাদেরকে সাথে সাথে নোটিশ বা নোটিফিকেশান আসলে আমি জানিয়ে দেবো। তো এখন বিষয় হচ্ছে তোমরা যারা যারা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করছো, যাদের নাম প্রথম মেরিট লিস্টে নেই, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা অবশ্যই যে অফিসিয়াল ওয়েবসাইটগুলি, প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট বা হায়ার এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলি তোমরা ফলো রাখো। যদি ফলো না রাখো তাহলে কিন্তু নোটিশ আসলে পাবে না, বা আমার চ্যানেলটা ফলো রাখলে আমি তোমাদেরকে নোটিশ বা নোটিফিকেশান আসলে জানিয়ে দেবো। যাদের নাম, অনেকের নামই ওয়েটিং লিস্টে নেই, তার পাশাপাশি প্রথম মেরিট লিস্টে নেই, ঠিক আছে, তারা অনেকেই বলছে যে আমাদের কি নতুন করে form fill up করতে হবে কি না, ঠিক আছে। তো এই কথাটা আমি এর আগেও বলেছি, যারা কমেন্ট করছো আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, আমি ডিরেক্টলি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যে এখন কিন্তু পোর্টাল কোনোভাবেই খুলবে না বা পোর্টাল বন্ধ, ঠিক আছে। তোমরা পোর্টালে গিয়ে কোনোভাবেই মানে ইয়ে করে form fill up করতে পারবে না, ঠিক আছে। তোমরা পোর্টালে গিয়ে কোনোভাবেই form fill up করতে পারবে না, পোর্টাল কোনোভাবেই খুলছে না, ঠিক আছে। তো পোর্টাল কোনোভাবেই খুলবে না, যদি পোর্টাল খুলতো আমি তোমাদেরকে জানিয়ে দিতাম। তো পোর্টাল কোনোভাবেই খুলছে না এবং তোমরা যারা যারা তোমাদের আধার নাম্বার দিয়ে অলরেডি রেজিস্টার করে ফেলেছো, সেই আধার নাম্বার আর এক্সিস্ট করবে না, ঠিক আছে।
তো পোর্টাল কোনোভাবে খুলছে না, তোমাদেরকে ডিরেক্টলি স্পট round বা থার্ড রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। সো স্পট রাউন্ডের নোটিশ ইতিমধ্যে চলে আসবে, ঠিক আছে? যাদের নাম্বার কম আছে, অনেকের নাম্বারই কম আছে, 50%-এর নিচে আছে বা অনেকের 55, ঠিক আছে, 51, 52, তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ আমরা কি এডমিশন হতে পারবো কিনা। সবাই এডমিশন হতে পারবে, কিন্তু তার আগে নোটিশ প্রকাশিত করতে হবে। যদি নোটিশ প্রকাশিত না করে তাহলে তোমরা কিছু এখানে বলতে পারবে না, ঠিক আছে? তো তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটাকে, তাহলে নোটিশ বা নোটিফিকেশন আসলে সাথে সাথে পেয়ে যাবে।